বলছে গাড়ি থামাও, তোর গাড়ি সার্চ করুন না কেন? ও গাড়িটা খুব জোরে সুরসুরে নিতে। এটা কি বিজেপি সুরসুরে নিতে? এটা কি আরএসএস পার্টি হয় এখানে কোনো? আমি কিন্তু এই কথাটা তখন বলি, গায়ে হাত তুলতো, মানে এতটাই বাজে ব্যবহার করেছে। সেটা দুর্গাপুজোর অনুষ্ঠানের কারণেই একটা সংস্থা থেকে তারা দুর্গাপুজো উপলক্ষে কিন্তু বস্ত্র বিতরণ করেছে। আমি সেই অনুষ্ঠানে পার্টিসিপেট করি। সব কথা শুনতে চায় না, অন্ধকারের দিকে গাড়ি নিয়ে চল, নিয়ে যে গাড়িটা সার্চ হবে। তা আমি তখন বললাম যে তোমরা কারা? আমি রীতিমতো চিৎকার চাচ্ছি। ইয়ং জেনারেশন গুলো, এই যে আরএসএস বিজেপি যেভাবে ইন্ধন জাগাচ্ছে, আগামী দিন আমাদের ঘরের মধ্যে কিন্তু বিপদ চলে আসছে। আমি কিছু কিছু কথা বললাম না, ওরা যে ব্যবহারটা, যে ভাষাগুলো আমার সাথে কালকে প্রয়োগ করেছে, সাম্প্রদায়িক কথাবার্তা যেগুলো প্রয়োগ করেছে, আমি সেগুলো আর ইউজ করলাম না।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ 24 পরগনার মধ্যে অবস্থিত ঘুটিয়ারি শরীফ এবং ঘুটিয়ারি শরীফের একটি পার্শ্ববর্তী এলাকায় এখানে একটি স্কুল আছে, যেটা রেল স্টেশনের সংলগ্ন এলাকা, রোজ হ্যাভেন্স স্কুল। এবং এই স্কুলের দিদিমণি মঞ্জু ম্যাডাম, তিনি এই স্কুলের প্রতিষ্ঠাতা এবং তিনি গতকাল রাতে একটা অনুষ্ঠান থেকে, তিনি পার্ক সার্কাসের একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান, একটা পুজোর অনুষ্ঠান তিনি সেরে বাড়ি ফিরছিলেন এবং তিনি আমাদের এই নারায়ণপুর অঞ্চলের যে পশ্চিম নারায়ণপুর, সেই এলাকা দিয়ে মেন রোড ধরে তিনি তার গাড়ি নিয়ে তিনি আসছিলেন এবং সেই জায়গায় কিছু সমাজবিরোধী, কিছু দুষ্কৃতী তারা তাকে ওই গাড়িটাকে ঘিরে ধরে এবং তাকে বলে যে আপনার গাড়িটাকে সাইড করুন, একটা নির্জন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং বলে যে আপনার গাড়িকে আমরা সার্চ করব।
বলুন। আচ্ছা, গতকাল শুনেছি আপনার সঙ্গে কিছু আপনি একটা জায়গাতে প্রোগ্রাম থেকে আসছিলেন এবং আপনার সঙ্গে কেউ অসভ্য আচরণ করেছেন, এ বিষয়ে কি বলবেন আপনি?
আমরা তার কাছ থেকে জেনে নেবো অ্যাকচুয়ালি কী ঘটেছিল এবং তিনি কি বলেন সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। সরাসরি আমাদের সঙ্গে থাকুন।
যে আমার একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠান ছিল,
জোরে বলতে হবে।
সেটা সেরে আমি আবারও আরেকটি প্রোগ্রামে যাই। এখন পরশুদিনও আমার একটা প্রোগ্রাম ছিল, সেখান থেকে আমি ফিরি প্রায় 10:30 নাগাদ। আর আগামীকাল আমি ওই 6:30 নাগাদ মানে ফিরছিলাম। এবং ফেরার পরে হঠাৎ করে কিছু ছেলে, বেশ 20-20 জন ছেলে হঠাৎ করে আমার গাড়ির সামনে আসে, এসে গাড়ি থামাও, গাড়ি থামাও, গাড়ি থামাও বলে। তা আমি ভাবলাম যে হয়তো পুজোর চাঁদা টাদা, দুর্গা পুজো এসে গেছে কাছাকাছি, তো হয়তো চাঁদা পয়সা টয়সা নেবে টেবে হয়তো। তো সেই জায়গাটা আমার গাড়ি থামালে আমি কেন বাবা থামাবো না, আমি সঙ্গে সঙ্গে গাড়িটাকে থামিয়ে দিই। দেওয়ার পরে 20-20 জন ছেলে মানে অসভ্য আচরণ করে, মানে সে কি বলবো, সেই মুহূর্তে বলছে গাড়ি থামাও, তোর গাড়ি সার্চ করুন না কেন, ও গাড়িটা খুব জোরে চালাচ্ছে। আমি বললাম যে 40-50-এ গাড়ি রয়েছে, ফাঁকা রাস্তা, সন্ধ্যা পুরো ফাঁকা রাস্তা, আমি নিজে বসে রয়েছি গাড়িতে, সেখানে বলছে ওসব কথা শুনতে চায় না, অন্ধকারের দিকে গাড়ি নিয়ে চল, নিয়ে যে গাড়িটা সার্চ হবে।
তা আমি তখন বললাম যে তোমরা কারা? আমি রীতিমতো চিৎকার চেঁচামেচি করলাম। তো তিনজন মানুষ এলো, শুধু তিনজন মানুষ, তারা হেল্প করলো আমাকে। আমি খুব ভালো করে চিনি না তাদের, পরে আমি পরিচয় পাই তাদের। তো তারা এসে আমাকে হেল্প করলো, বললো দিদি আপনি চলে যান, এই গাড়ি ধাক্কা লাগেনি কারোর, কারোর লাগেনি, তোরা অসভ্য ব্যবহার করছিস কেন? আচ্ছা ঠিক আছে আপনি চলে যান। আমি ওখান থেকে চলে আসি। আসলে সঙ্গে সঙ্গে আমি ওখানে দাঁড়িয়ে আমি থানাকে ফোন করি, আমাদের ঘুটিয়ারি পুলিশ ফাঁড়িতে আমি ফোন করি। বড়বাবু বললো দিদিমণি কি হয়েছে? তাই আমি বললাম যে স্যার এই এই ব্যাপার, আমার সাথে অসভ্য আচরণ করছে দিদি। তখন স্যার বললো যে তা আমাদের কি ফোর্স পাঠাবো ওখানে আপনাকে হেল্প করার জন্য? তো বললো না, মোটামুটি আমি গাড়িটা ছেড়ে দিয়েছি, আমি চলে আসছি। এই মুহূর্তে দেশের কঠিন পরিস্থিতি, আমি চাই না যে মানুষকে উস্কিয়ে দিয়ে এই ঝামেলাটাকে বৃহৎ আকার ধারণ করুক। আমি কিছু বার্তা দিতে চাই মানুষের, তো সেই প্রসঙ্গে আমি বলবো কিছু কথা। প্রথমত আমি আবারও বাড়ি এসে আবার আমি সেখানে যাই, স্পটে যাই। গেলে আমি যখন মানে কথা বলছি তখন অন্তত মিনিমাম 100-150 মানুষ সেখানে জমায়েত হয়ে যায়। যাওয়ার পরে আমি তখন একটা কথা বলি যে আমরা প্রথম কথা আমরা ভারতবাসী, দ্বিতীয় কথা আমরা মানুষ, আমরা সামাজিক মানুষ, হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ সমস্ত মানুষ, সমস্ত জাতের মানুষ কিন্তু আমরা এই পশ্চিমবাংলায় বসবাস করি। সুতরাং এরকম ভাবে যদি কারোর গাড়ি দাঁড় করানো হয়, অশৃঙ্খলা ভাষা বলা হয়, এটা কার সুরসুরি নিতে? এটা কি বিজেপির সুরসুরি নিতে? এটা কি আরএসএস পার্টি হয় এখানে কোনো? আমি কিন্তু এই কথাটা তখন বলিয়ে দেব। তখন চুপ করে আছে। জনসাধারণকে আমি বললাম যে মা বোনেরা আপনারা আছেন, আমার বাবারাও আছে, আজকের বিচারক আপনারা, আমি আপনাদের কাছে বিচার দিলাম। এরা কি ওই যে অশৃঙ্খল ব্যবহারটা আমার সঙ্গে করলো, এটা কি ঠিক করলো তারা? তখন প্রত্যেকেই বলছেন না, ঠিক করেনি। তারপরে আমি আবারও বললাম, আমি বললাম যে আমরা মানুষ, আমরা কেন পুলিশের কাছে যাব, আমরা কেন কোর্টের কাছে যাব, কেন আমরা মানুষের কোনো বিচারকদের কাছে বিচার জানাবো? আমরা তো নিজেই নিজের বিচারপতি। আমি যদি নিজের আত্মাটাকে যদি ভালো করে প্রশ্ন করতে পারি, সমস্ত রকম প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়ে যাব। তো এইভাবে যদি মানুষকে যদি হেনস্থা করবে, হ্যাঁ আমি আর একটা ওদের ওখানেই দাঁড়িয়ে বললাম, আমি বললাম যে আজকে আমি চেনা মানুষ, আমি এলাকার মানুষ, তাই কিন্তু আমি ফিরে এসেছি। আজকে যদি আমার ঘুটিয়ারি শরীফে তো একটা ঐতিহ্যবাহী মাজার আছে, সেখানে দেশ বিদেশ জাতি বর্ণ ধর্ম সমস্ত মানুষ আসে। আজকে আমার গাড়িটা হেনস্থা করেছে, ঠিক আছে, আমি ফিরে গেলাম, তাদের সাথে কথা বললাম, তারা আমার কাছে ক্ষমা চেয়ে নিল। ক্ষমাটা চাওয়াটা তো সোজা ব্যাপার, কিন্তু গাড়িটা ক্ষতি করা বা হলো আমার যদি গাড়িটা ক্ষতি করা বা আমাকে ধরো গায়ে হাত তুলতো, ওরা যা করছিল গায়ে হাত তুলতো, মানে এতটাই বাজে ব্যবহার করেছে আমার সাথে। সুতরাং এটা তো যদি এটা বাইরের কোনো লোক হতো, তারপরে কি বলছে, বলছে তুই গাড়িটা সাইড কর, তোর গাড়িটা সার্চ করবো। এই তুই কাকে ফোন করবি? তোর এমএলএ, তোর মন্ত্রী, তোর পুলিশ প্রশাসন, কেউ এখানে এসে দাঁড় ঠেকাতে পারবে না। তাহলে ওদেরকে সুড়সুড়িটা দেয় কে? আমি এই প্রশ্নটা করতে চাইছি যে আমার গাড়ি যদি কারোর ধাক্কা মারতো, আমার গাড়ি যদি কাউকে মেরে ফেলতো, আমার গাড়িতে যদি কারোর লাগতো, তা আমি মঞ্জু লস্কর, সামাজিক মানুষ আমি, আমি মঞ্জু লস্কর ভয়ে পালিয়ে যেতাম না, মারির ভয় করতাম না, গাড়ি ভাঙার ভয় করতাম না। আমি সঙ্গে সঙ্গে ওখানে দাঁড়িয়ে তাকে ট্রিটমেন্ট করে তার হসপিটালে নিয়ে যেতাম। আমি এখান থেকে ফিরে যেতাম না। আমি সেই মানুষ। আমি কালই বললাম যে পার্ক সার্কাস বস্ত্র বিতরণ একটা অনুষ্ঠান হয়েছে, সেটা দুর্গাপুজোর অনুষ্ঠানের কারণেই একটা সংস্থা থেকে তারা দুর্গাপুজো উপলক্ষে কিন্তু বস্ত্র বিতরণ করেছে। আমি সেই অনুষ্ঠানে পার্টিসিপেট করি কালকে, করে তারপরে আমি আমার মূল মিটিং এ যাই। তাহলে আমরা সবাই মানুষ। আজকে দেখুন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রচুর জীবনে দেখো আমাদের জন্য, মানুষের জন্য কত লড়াই করেছে। হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান হয় না। আমারও যদি পাঁচটা সন্তান থাকে, পাঁচটা কিন্তু পাঁচ রকম হবে। কিন্তু অ্যাকচুয়াল তো তিনি আমাদের জন্য লড়াই করেছে, করছে এখনো, এটা তো আমাদের মানতে হবে। তিনি তো একজন লড়াকু নেত্রী, সে যে যাই বলুক না কেন, যে যাই বলুক না কেন, সেটা কিন্তু আমি কিন্তু অন্তত মেনে নিতে পারি না। আজকে এই যে ইয়ং জেনারেশন গুলো, এই যে আরএসএস বিজেপি যেভাবে ইন্ধন জাগাচ্ছে, আগামী দিন আমাদের ঘরের মধ্যে কিন্তু বিপদ চলে আসছে। আমি কিছু কিছু কথা বললাম না, ওরা যে ব্যবহারটা, যে ভাষাগুলো আমার সাথে কালকে প্রয়োগ করেছে, সাম্প্রদায়িক কথাবার্তা যেগুলো প্রয়োগ করেছে, আমি সেগুলো আর ইউজ করলাম না। কেননা আমি চাই না যে বিষয়টা নিয়ে বাড়ুক, আমি চাই না। কিন্তু আমি কিছু কিছু বার্তা এইটুকু দিতে চাইলাম যে এটাকে অন্তত বন্ধ করা উচিত। এইটা বলতে চাই যে কার সুরসুরিতে এরা এত লাফালাফি করে, ইয়াং জেনারেশন, যাদের এখন স্কুলে পড়ার কথা, যাদের এখন ইনকাম করার কথা, যারা ইনকাম করে বাবা মাকে খাবে, বউ বাচ্চাকে চালাবে, তাহলে সেই জায়গাটা যদি ইয়াং জেনারেশন যদি এরা গুন্ডামি করে, লোককে যদি ধরে হেনস্থা করে, আজকে আমার জায়গায় যদি একজন বাইরের মানুষ হতো, তাকে সে তার গাড়িটা ওরকম ভাঙচুর করতো, তাকে ধরে ওরকম হেনস্থা করতো?
তাহলে কি
ওয়াই? কেন এগুলো হবে?
তাহলে কি আপনি কি বলতে চাইছেন যে কিছু আরএসএস বা উগ্র হিন্দুত্ববাদী মাথাচাড়া দিয়ে দিয়ে উঠছে বা সাম্প্রদায়িক?
হয়তো দেখুন, অবশ্যই অ্যাবসলিউটলি রাইট, এটা একদম ঠিক কথা। কি বা যারা বুথ সভাপতি ছিল, পরে হয়তো আমার যখন বিষয়টা জানাজানি হয়ে যায়, কেননা আমি তো জানেন প্রত্যেকে আমার চেনে, আমার কেউ কারোরই আমি অচেনা মানুষ নই।
তো সুতরাং তারা বেরিয়ে আমাকে প্রচুর হেল্প করলো। পরে আমি যাওয়ার পরেও তারা বললো, তাদেরকে ডেকে নিয়ে এসে ক্ষমা টমা চাওয়া হলো আমার কাছে। আমি বললাম যে আমি একটা বার্তা আপনাদের কাছে দিতে চাই, এই যে মা বোনরা 200-250 মানুষ যে দাঁড়িয়ে গেছেন, আমি একটা কথা আপনাদের কাছে বলতে চাই। আজকে আমার জায়গায় যদি অন্য কেউ হতো, কত মানুষ তো ঘুটিয়ারি শরীফ এই মাজারে আসে, তাহলে একটা বিদেশি মানুষ যদি হতো ওখানে, তাহলে এরকম ব্যবহার কি সমস্ত জায়গায় হবে? এইটা আমার একটা প্রশ্ন।
তা আপনি কি চাইছেন?
অ্যাকচুয়াল আমি চাইছি যে আমার এই বার্তাটা সমস্ত জায়গায় পৌঁছে দেন। আমরা প্রথমত কথা, আমরা ভারতবাসী, আমরা মানুষ করেছে, কিন্তু আগে তো কুড়ি, তার আগে তো 10 মিনিট আগে আমার সাথে হেনস্থা রীতিমতো হচ্ছে, গাড়িটা ভাঙচুর করবে, আমাকে মারবে। আমার ছেলে আর আমি গাড়ি থেকে বেরিয়ে আমি বললাম যে আমি অ্যাজ একজন শিক্ষিকা, আর আমার ছেলে একজন অ্যাডভোকেট, সে হাইকোর্টে এ করছে, প্র্যাকটিস করছে, সুতরাং আবার ফের সেই সাথে সাথে সে ইউপিএসসি, is, IPS এর প্রিপারেশন নিচ্ছে। সে গাড়ি আমরা জোরে চালাবো? আমি সেখানে আমার জীবনের ভয় নেই রীতিমতো, ওটা তো কোনো কথাই নয়। ওরা চাইছে যে আমার কাছ থেকে কিছু আদায় করে নেবে বা কিছু, গাড়িটা সার্চিং কর, গাড়িটা অন্ধকারে নিয়ে চল, এর মানেটা কি? আরো অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো আমি বলবো না।
যে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বলছিলাম, যে দেশের জন্য তিনি কত লড়াই করেছে বলুন, কত মার খেয়েছে, কত কিছু করেছে, কিন্তু দেখুন তবুও পশ্চিমবাংলায় তিনি একটা জায়গাতে নিয়ে এসে দাঁড় করিয়েছে। তো পরিশ্রম মানুষের একটা জায়গায় অবশ্যই তাকে দাঁড় করিয়ে দেবে, সেটা আমরা মনে করি। আমরা সবসময় মানুষের পাশে একদম দিদির মতো করে, দিদির আদর্শে আমরা কিন্তু সেরকম পাশে থাকতে চাই মানুষের। এইটাই আমার মূল বক্তব্য, এটা বলার ছিল আমার। আর আমি শুনুন, আমি কোনো পলিটিক্যাল কোনো লিডার নই বা কোনো নেতাও আমি নই, আমি সামাজিক মানুষ, কিন্তু আমি দিদির আদর্শ কিন্তু সবসময় মাথায় করে নিয়ে চলি এবং দিদিকে আমি খুব মান্যতা করি এবং আমি দিদিকে নেত্রী হিসাবে আমি মনে করি যে পশ্চিমবাংলায় দ্বিতীয় এরকম কোনো নেত্রী আগামী দিনেও আসবে বা এখনও কেউ আসবে, সেটা কিন্তু আমি মনে করি না। ওনার মতন একজন অভিজ্ঞ মানুষ, লড়াকু মানুষ, এটা আমি একদম আমার অন্তর থেকে এই কথাটা বলতে চাই।
আমার নাম মঞ্জু লস্কর। ঘুটিয়ারি শরীফ রোজ হেভেন্স নামক আমার একটা স্কুল, নামের একটা স্কুল আছে। আমি দুটি স্কুলের সেক্রেটারি, আর সেই সাথে সাথে আমি সোশ্যাল ওয়ার্কার।